হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি চলে যাব জামালপুর হাটে। ওখানে কি কি পায়রা কালেকশন আছে সেটাকে তোমাদেরকে দেখাবো। তোমরা কেউ ভিডিওটা স্কিপ করে দেখবে না। চলুন বন্ধুরা, দেখো বন্ধুরা, হাটে অসংখ্য ভিড়। এখানে কিছু ফেন্সি পায়রা আছে। এগুলো কি দামে, কি কি দামে বিক্রি করছো?
বাচ্চা দুটো কত? তোর দামে বল, আমি দাম দেড়শো টাকা দেবো একদম।
ফেন্সি পায়রাগুলো দু হাজার টাকা পেয়ার বলছে।
আর এগুলো কত করে দিতে হবে? ওগুলো ওগুলো কি আছে?
দেখো বন্ধুরা, এই দাদা ভাই কিছু পায়রা বেচছে। পায়রা কি দামে বেচছো ভাই? ভিডিও করছো বলো।
বাচ্চা বাচ্চা
কাকার কাছে অনেক কালেকশন আছে। কাকা পায়রা কি দামে বেচছো? এখানে পায়রার বালাও পাওয়া যায়।
জ্বর এই দেখ, ওটা ঘাম চাইছে।
কাকার এখানে যা পায়রা আছে তিনশো টাকা, পাঁচশো টাকা পেয়ার।
ওই দেখেন কিচ্ছু না, দেখেন একবার। ও মা, এই দেখো কিচ্ছু না। এটা কি এটা? এটা ও একটু খোঁচা লেগেছে।
এখানে দেখো বৈদ্যুকার পাখিও আছে। তোমরা যদি কেউ এসে নিতে চাও এই হাটে এসে পেয়ে যাবেন।
পায়রা এসে হাটে নিয়ে যাবেন, ভালো ভালো কালেকশন আছে। দেশি গিরিবাজ।
মাদিটা তাহলে নেবো। হ্যাঁ, কত করে?
পায়রা কি দাম আছে ভাই? হ্যাঁ,
কি জোড়া? সাড়ে তিনশো জোড়া। মেয়েদিটা কত?
সাড়ে তিনশো টাকা পেয়ার।
মেয়েদের একশো আশি নেবো। কত দিবি বল, দাম বল।